ছাড়ো পুলিশ, তুমি উঠি ছাড়ো, পুলিশ তুমি উঠি ছাড়ো, পুলিশ তুমি উঠি ছাড়ো, পুলিশ তুমি উঠি ছাড়ো। তাই তো বলি পুলিশ প্রশাসন হায় হায়।
তৃণমূলের যে নক্কারজনক কাণ্ড কারখানা দেখলাম, তার থেকে আমরা একটা জাস্ট বার্তা দিতে চাইলাম যে হারে আজকে আমাদের সর্বভারতীয় সভাপতির উপর তৃণমূল পরিকল্পিতভাবে আক্রমণ নামিয়ে আনলো, সেই আক্রমণ আমরা তীব্র নিন্দা জানাই এবং ধিক্কার জানাই। কিন্তু তার সাথে সাথে আমরা পুলিশের অপদার্থতাও দেখলাম। কোনো রকম ভাবে আমরা দেখলাম না যে পুলিশ কোনো রকম সক্রিয়তার সঙ্গে তৃণমূলের এই অপচেষ্টাকে রুখে দিতে সাহায্য করেছে। তবুও আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আজকে আমরা পুলিশের হস্তক্ষেপে এই দু ঘন্টা ধরে চলা অবরোধ খুলতে বাধ্য হলাম। যেহেতু আমরা এখনো গণতন্ত্রে বিশ্বাস করি, তবুও আমরা বলবো তৃণমূল এবং পুলিশের এক অংশ যেভাবে মিলেমিশে বিজেপি এবং বিজেপি সর্বভারতীয় উপর সভাপতির উপর আক্রমণ নামিয়ে আনলো, তার জন্য তৃণমূলের প্রত্যেকটা কার্যকর্তাকে আমি বলবো, আপনারা ছটা মাস শুধু অপেক্ষা করুন। বিজেপি কার্যকর্তারা প্রত্যেকটা হিসাব আপনাদের ঘরে ঢুকে বুঝে নেবে। ভারত মাতা কি, ভারত মাতা কি। এখানেই আমাদের।
যুব মোর্চা জীবতম, যুব মোর্চা জীবতম। জেপি নাড্ডার উপর আক্রমণের প্রতিবাদে যুব মোর্চার বিক্ষোভ চলছে, চলবে। এই জেপি নাড্ডার উপর আক্রমণের প্রতিবাদে যুব মোর্চার বিক্ষোভ চলছে, চলবে। তাই তো বলি যুব মোর্চা জীবতম, এই যুব মোর্চা জীবতম। জেপি নাড্ডার উপর আক্রমণের প্রতিবাদে যুব মোর্চার বিক্ষোভ চলছে, চলবে।
যুব মোর্চার ঝান্ডা উঠছে উঠবে। আমরা অবস্থান করব, সবাই বসে বলুন,
বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো,
আমরা অবস্থান করতে থাকবো।
বসে পড়ো।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বিজেপি জীবতম, বিজেপি জীবতম, বিজেপি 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 শক্তি, বিজেপি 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 শক্তি। বিজেপির উপর আক্রমণ কাসাত্তা বলাত্ত মুখ্যমন্ত্রী জবাব দাও। বিজেপির উপর আক্রমণ কাসাত্তা বলাত্ত মুখ্যমন্ত্রী জবাব দাও। সেই দামের দাবিতে আজকে যুব মোর্চা সুরেশের নেতৃত্বে বিক্ষোভ চলছে, চলবে। সেই দামের দাবিতে আজকে সুরেশের নেতৃত্বে বিক্ষোভ চলছে, চলবে। বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি। এটাই তো বলি আরাবুলের সরকার, এই পাচারকারী সরকার, এই সিন্ডিকেট রাজের সরকার, এই গুন্ডা রাজের সরকার। এবার কি দরকার? একুশে কি দরকার? ছাত্র যুব কি দরকার? নারী সুরক্ষায় কি দরকার? তাই তো বলি বাংলা জুড়ে গেরুয়া ঝান্ডা উঠছে উঠবে, বাংলা জুড়ে যুব মোর্চা ঝান্ডা উঠছে উঠবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বিজেপি জীবতম, বিজেপি জীবতম।